হাই, ভালো আছো? আজকের দিনে দাঁড়িয়ে কবি যোগীন্দ্রনাথ সরকারের লেখা একটা কবিতা বেশ মনে পড়ে, মজার মুল্লুক। এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো। রাত্রিবেলায় বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ সেটা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে, ছেলেরা খায় ক্যাস্টার অয়েল রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তেতো সেথা, ওষুধ লাগে ভালো। অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো। ছেলেরা সব খেলা ফেলে বই নিয়ে বসে পড়ে, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে। ঘুড়ির হাতে বাঁশের লাটাই, উড়তে থাকে ছেলে। বড়শি দিয়ে মানুষ গেথে মাছেরা ছিপ ফেলে। জিলিপি সে তেড়ে আসে, কামড় দিতে চায়, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়। পায়ে ছাতি দিয়ে লোক হাতে হেঁটে চলে, ডাঙায় ভাসে নৌকা জাহাজ, গাড়ি ছোটে জলে। মজার দেশে মজার কথা বলবো কত আর, চোখ খুললে যায় না দেখা, মুতলে পরিষ্কার। বুঝেছ?